যমুনা থেকে পালাইতে পারবেন না যদি জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেন। সকলের রাজনীতি নিষিদ্ধ করতেই হবে। আর রাজনীতি করে যাচ্ছে এই জাতীয় পার্টি। আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে জুলাই পরবর্তী বাংলাদেশে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে এই আওয়ামী অপশক্তি। ইতিমধ্যেই সন্ত্রাসী আক্রমণের মাধ্যমে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ করে তাকে আহত করেছে। আমরা মনে করি সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে নির্বাহী আদেশে অতি দ্রুত জাতীয় পার্টিকে এবং 14 দলের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে। কারণ প্রিয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে জাতীয় পার্টি একটি অভিশাপ। মঞ্চ 24 স্পষ্টভাবে ঘোষণা করছে, 14 দলীয় জোট জাতীয় পার্টি আজ তারা আবার নির্বাচনে অংশগ্রহণের কথা বলে জনগণের রক্তে যারা নিজেদের হাত রাঙিয়েছে, যারা ফেসিবাদকে প্রশ্রয় দিয়েছে, যারা এদেশে ফেসিবাদী কাঠামো তৈরির জন্য সহযোগিতা করেছে, জাতীয় পার্টি এবং 14 দলকে নির্বাচনে নিয়ে আসা মানে জুলাই শহীদদের অপমান করা, জুলাইয়ের আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করা। জুলাই মাসে যে হত্যাকাণ্ড হয়েছে, জাতীয় পার্টি জড়িত কিনা এটা আপনারাই ভালো করে জানেন। হাসিনার গণভবনে গিয়া আমার বুকের উপর গুলি করার পরামর্শ দিয়েছে এই 14 দল। এই জাতীয় পার্টি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে অপমান করেছে, বেগম জিয়ার মামলায় সরকারের অবস্থানকে সমর্থন করেছে, বেগম জিয়াকে আজকে যারা হুইল চেয়ারে বসিয়েছে, সেই জাতীয় পার্টি বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশ রক্ষার প্রশ্নে একটি অপশক্তির নাম। আজকে জুলাইয়ের অংশীজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নাকি নির্বাচনে নিয়ে আসতে চান। হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, আপনাকে আমরা জুলাই বিরোধী হতে দিব না। জুলাইয়ের পক্ষে থাকতে হবে আপনাকে। মনে রাখতে হবে, এই আওয়ামী অপশক্তি এই দেশের পড়াই আমার ভাইদেরকে হত্যা করেছে। আমরা মনে করি এই জাতীয় পার্টিকে যদি আজকে রাজনীতিতে ফিরিয়ে আনা হয়, এদেরকে যদি লাঙ্গল প্রতীকে নির্বাচন করতে দেওয়া হয়, আওয়ামী লীগ আসতে কিন্তু 2 দিন সময় লাগবে না। উপদেষ্টাদের পালানোর জায়গা পাবেন না। হাসিনা তো শুধু এই বারান্দা থেকে ওই বারান্দায় আপনাকে ঘুরাইছে।